হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Young Experts এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গ্রাম বাংলার অনিন্দ্য সুন্দর একটি গ্রামে। আমার সামনেই যে বিশাল তাওয়ালটি দেখতে পাচ্ছেন, এখানেই চাষিরা খেজুরের রস জাল দিয়ে গুড় বানান। আবহমান গ্রাম বাংলার অনেক চাষিদের শীতকালীন খুবই বৈচিত্র্যপূর্ণ উৎসবের প্রধান উপাদান হলো এই খেজুরের রস। গ্রামীণ সাধারণ মানুষের জীবন জীবিকায় এটিকে মূল হাতিয়ার হিসেবে ব্যবহার করে। রস জাল দেওয়ার পর পাতিলে লেগে থাকা অবশিষ্ট গুড়ের আবরণটি খাওয়ার জন্য বাড়ির বাচ্চারা বেশ আনন্দিত হয়। এভাবেই চামচ দিয়ে সংগ্রহ করতে হয় শক্ত গুড়ের আবরণ। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যশোরের বিখ্যাত খেজুরের গুড়ের প্রস্তুত প্রণালী। আমাদের সামনেই দেখতে পাচ্ছেন সকালবেলায় কালেকশন করা বালতি ভরা কাঁচা রস। প্রথমেই ছাঁকনি দিয়ে সেকে পাতিলের রস ঢেলে জাল দেওয়া হয়। চুলাতে আগুন দেওয়ার কাজেও ব্যবহৃত হয় খেজুরের পাতা। চাষিদের জন্য এই খেজুর গাছ অনেকটাই আশীর্বাদ স্বরূপ বলতে পারেন। খেজুর গাছের রস থেকে গুড় বা পাটালি, পাতা থেকে বিছানা পাটি, এমনকি সাহেবি টুপিও বানানো হয়। এরপরও খেজুর গাছের পাতা ও ডাল কবর পর্যন্ত চলে যায়। এক কথায় এই খেজুর গাছগুলো চাষিদের কাছে আশীর্বাদ স্বরূপ। চাষিরা সৃষ্টিকর্তার সৃজনশীল এই খেজুর গাছগুলোকে খুব যত্ন আত্তি করেন। তাদেরকে যত্ন আত্তি না করলে মিলবে না রস, আর রস না মিললে গুড় হবে কি করে? পাটালি না দেখতে পারলে চাষিদের যেন ঘুম আসে না। আমাদের সামনেই শুরু হয়ে গেছে পাতলা খেজুরের রসকে চুলায় জাল দিয়ে গাঢ় করে তোলার প্রচেষ্টা। বড়ই আকর্ষণীয় এই গুড় বা পাটালি তৈরির প্রক্রিয়া। খেজুর গাছ সাধারণত ছয় থেকে সাত বছর বয়স থেকে রস দেওয়া শুরু করে এবং পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত রস দেয়। তবে বেশি পুরানো খেজুর গাছের রস বেশি মিষ্টি হয়, আর মাঝবয়সী খেজুরের গাছ থেকে সবচেয়ে বেশি রস সংগ্রহ করা সম্ভব হয়।
তো বন্ধুরা, আপনারা সামনে দেখতেই পাচ্ছেন রস থেকে এখন গুড়ে রূপান্তরিত হয়েছে, আর এরপর হবে পাটালি।